So hello and welcome everyone, welcome to my channel Biogenesis. তো দেখ, বায়োজেনেসিস চ্যানেলে তোদের আরও একবার স্বাগত জানাই। আমার নাম সুরজ। তো আজকের যে টপিক আমাদের সেটা হচ্ছে blood group system. তো দেখ, সারা পৃথিবীতে প্রধানত দু ধরনের ব্লাড গ্রুপ সিস্টেমের খুব প্রচলন রয়েছে, সেটা হচ্ছে ABO blood group system আর একটা হচ্ছে RH blood group system. তো আজকে আমরা বিশেষত ABO blood group system সম্পর্কে এবং RH গ্রুপিং সিস্টেম সম্পর্কে পুরোপুরিভাবে জানবো এবং একই সাথে জানবো যে এদের ভূমিকা কী আমাদের জীবনে, অর্থাৎ ABO blood group system এবং RH গ্রুপ সিস্টেমের এর গুরুত্বটা কোথায় আমাদের জীবনে। যেমন ধর, স্বাভাবিকভাবেই তোকে কেউ প্রশ্ন করা হলো, কীরে তোর ব্লাড গ্রুপ কী, তুই উত্তর দিলি এ পজিটিভ। তো এই এ পজিটিভের কথার অর্থটা কী, এর অর্থটা কী এবং পজিটিভ কথাটার অর্থটাই বা কী, এটা পুরোপুরি এই ভিডিওটার পর তোরা পুরোপুরিভাবে বুঝে যাবি এবং বিস্তারিতভাবে বুঝে যাবি। এবং এই ABO blood group system এবং RH গ্রুপের সিস্টেম সম্পর্কে যেই রোগগুলো আমাদের জীবনে জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে, যে কেন ব্লাড গ্রুপিংটা খুব বেশি প্রয়োজনীয়, কেন রক্ত দান করার পূর্বে ব্লাড গ্রুপটা ম্যাচিং করা, রক্ত দান করার পূর্বে বা রক্ত গ্রহণ করার পূর্বে কী করে ব্লাড গ্রুপটা ম্যাচিং করাটা খুব বেশি অত্যাবশ্যকীয় হয়ে যায়, সেটা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো দেখ, সবার প্রথমে যেমনটা বলেছিলাম বায়োজেনেসিস চ্যানেল, আমার নাম সুরজ, তোরা পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস, আমার ভালো লাগবে। দেখ, সবার প্রথমে হচ্ছে ABO blood group system. যেমনটা বললাম, সারা পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড ওয়াইডলি ইউজ যে মানে যে প্রচলিত দুটো প্রথা রয়েছে, যেটা সবচেয়ে বেশি ইউজ করা হয় সেটা হচ্ছে ABO blood group system আর একটা হচ্ছে RH গ্রুপিং সিস্টেম। তো এই ABO blood group সিস্টেমকে তো বিজ্ঞানী হচ্ছে কার্ল ল্যান্ডস্টেইনার, আবার বলছি কার্ল ল্যান্ডস্টেইনার ABO blood group সিস্টেমের কি আবিষ্কারক। এবং একই সাথে এইটা জেনে রাখা খুব বেশি অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় যে উইলিয়াম হার্ভে কী করেছিল, উনি ডিসকভার করেছিল, অর্থাৎ আবিষ্কার করেছিলেন কি ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন। অর্থাৎ মনে কর এই যে আমি মনে কর এই রুলটাকে নিয়ে এই এর পয়েন্ট এখানে রয়েছি, এ থেকে এই এতে গেল, তাহলে কি এই ব্লাডটা কী হলো বা ব্লাডের যে সেলগুলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মুভ করলো, এরকমভাবে প্রত্যেকটা সেলই নিজের অবস্থান ছেড়ে অন্য একটা জায়গায় মুভ করে, এটাকে রক্ত সঞ্চালন বলে। এটা কিন্তু আবিষ্কার করেছিলেন স্যার উইলিয়াম হার্ভে। এবার আমরা পুরোপুরি সরাসরি চলে আসি রক্তের দিকে, অর্থাৎ রক্তকে আমরা ইংরেজিতে বলি ব্লাড। ব্লাডটা সাধারণত দুটো অংশ সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে রক্তকণিকা, অন্যটা হচ্ছে প্লাজমা। দেখ, রক্তকণিকাকে ইংরেজিতে বলা হচ্ছে ফর্মড এলিমেন্ট। ফর্মড এলিমেন্ট মানে যে ধরনের যে সমস্ত কোষগুলো বা কণিকাগুলো বা দানা বলতে পারিস, মানে এটা বোঝার জন্য বলছি জেনারেলি, বা যে কোষগুলো সাধারণত কী করে সাঁতার কাটে, মানে মনে কর প্লাজমা হচ্ছে একটা জল, সেই প্লাজমা জলটার মধ্যে এই রক্তকণিকাগুলো কী হয় সাঁতার কাটে। তাহলে আবার বলছি, প্লাজমা কি একটা জল যার মধ্যে রক্তকণিকাগুলো ভেসে বেড়ায়। এবার আমাদের ক্ষেত্রে রক্তকণিকা কী কী রয়েছে, তিন ধরনের রক্তকণিকা প্রধানত পাওয়া যায়। জেনারেলি কী কী, আরবিসি, ডাব্লিউবিসি এবং প্লেটলেট। দেখ, আরবিসির পুরো নাম হচ্ছে রেড ব্লাড কর্পাসেলস, মানে লোহিত রক্তকণিকা। অন্যদিকে ডাব্লিউবিসির পুরো নাম হচ্ছে হোয়াইট ব্লাড কর্পাসেলস, যার বাংলা নাম হচ্ছে শ্বেত রক্তকণিকা। অন্যদিকে প্লেটলেটস, যাকে আমরা অনুচক্রিকা বলে থাকি বাংলায়। তো এই তিনটে কী হয় রক্তকণিকা বা কোষ, রক্তকোষ বলতে পারি। আর এই কোষগুলো জেনারেলি কী হয়, জেনারেলি প্লাজমা বা রক্ত ব্লাড প্লাজমার মধ্যে ভেসে বেড়ায়। এইবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে, মনে কর এই যে প্লাজমা বললাম না, এই প্লাজমা মনে কর কোনো একটা জীবাণু যদি বাইরে থেকে আমাদেরকে আক্রমণ করে, সেক্ষেত্রে ব্লাড প্লাজমা কিন্তু ওই জীবাণুর বিরুদ্ধে বা প্রতিরোধে কিন্তু প্রতিরোধ ব্যবস্থা তারা গড়ে তোলে, সেটাকে আমরা অ্যান্টিবডি বলি। অর্থাৎ যেই জৈব অণুটা ওই অ্যান্টিজেনের এগেনস্টে, মানে অ্যান্টিজেনের এগেনস্টে তৈরি হয়, সেটাকে আমরা অ্যান্টিবডি বলে থাকি। তাহলে আশা করছি বোঝা গেল। তো দেখ এইবার যেটা ABO blood group system, দেখ ABO blood group system generally বিষয়টা কি, মনে কর এটা হচ্ছে একটা লোহিত রক্তকণিকা। সাধারণত লোহিত রক্তকণিকা উভাবতল শেপ হয় বা দ্বি অবতল শেপ হয় বা বাই কনকেভ শেপ হয়। এই লোহিত রক্তকণিকার ওপরে তোরা দেখতে পাচ্ছিস যে মুকুটের মতো গোল গোল করে আমি এঁকেছি, এগুলোকে অ্যান্টিজেন। সাধারণত লোহিত রক্তকণিকার মধ্যে অ্যান্টিজেন পাওয়া যায়। এবার বিশেষত এই অ্যান্টিজেনের উপস্থিতির উপর ভিত্তি করে না আমরা ব্লাড গ্রুপ সিস্টেমটা করি। অর্থাৎ মনে কর এই লোহিত রক্তকণিকার মধ্যে কারোর মধ্যে শুধুমাত্র এ, এই যে এ দেখতে পাচ্ছিস আমি এ লিখেছি, লাল রঙের এই এ অ্যান্টিজেনটা পাওয়া যাচ্ছে, তার মানে কিন্তু তার রক্তের গ্রুপ হবে ব্লাড গ্রুপ এ। অন্যদিকে যদি কারোর আরবিসির ওপর শুধুমাত্র বি অ্যান্টিজেনটাই পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু তার ব্লাড গ্রুপটা হবে ব্লাড গ্রুপ বি। এবং যার আরবিসির মধ্যে বা লোহিত রক্তকণিকার মধ্যে এ এবং বি উভয়ই উপস্থিত থাকছে, তার ক্ষেত্রে কিন্তু ব্লাড গ্রুপ হবে এবি। অর্থাৎ তোরা বুঝতেই পারছিস যে লোহিত রক্তকণিকার ওপরে থাকা যে অ্যান্টিজেন, মানে এ অ্যান্টিজেন বা বি অ্যান্টিজেন বা এ এবং বি উভয় অ্যান্টিজেনের উপস্থিতির ওপর ভিত্তি করেই কিন্তু আমরা জেনারেলি ব্লাড গ্রুপিংটা করি। তাহলে ও ব্লাড গ্রুপ, এর মধ্যে না এ আছে না বি আছে, তো এও নেই বিও নেই, তাহলে স্বভাবতইভাবে এর কিন্তু ব্লাড গ্রুপটা ও হয়েছে। তাই জন্যই কিন্তু আমি লিখেছি দেখ অ্যান্টিজেন অন the আরবিসির মধ্যে এ ব্লাড গ্রুপ মানে কি, এর মধ্যে এ অ্যান্টিজেন রয়েছে, বি ব্লাড গ্রুপ মানে বি অ্যান্টিজেন রয়েছে, এবি ব্লাড গ্রুপ মানে এ এবং বি উভয় অ্যান্টিজেন রয়েছে, ওর মধ্যে কি কোনো রকম কোনো অ্যান্টিজেন নেই। এবার মনে কর কোনো একটা বস্তু যখন বা বস্তু বা ফরেন পার্টিকেল আমাদের শরীরে প্রবেশ করে, সেটাকে আমাদের শরীর জেনারেলি অ্যান্টিজেন হিসাবে ধরে। তাহলে এদের মধ্যে অ্যান্টিজেন কী কী রয়েছে, মনে কর এ ব্লাড গ্রুপ যদি বাইরে থেকে কেউ রক্ত দেওয়া হচ্ছে, তাহলে এই রক্ত দেওয়ার জন্য যে আরবিসির মধ্যে কি অ্যান্টিজেন এ রয়েছে, তাহলে কি মনে কর আমার বি ব্লাড গ্রুপ, আমাকে কোনো একটা এ ব্লাড গ্রুপ দেওয়া হলো, আমার বি ব্লাড গ্রুপ আমাকে কোনো একটা এ ব্লাড গ্রুপ দেওয়া হলো, তখন কি হবে সেটা স্পষ্ট তোকে একদম ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে যেটা বললাম এ ব্লাড গ্রুপ মানে এ অ্যান্টিজেন থাকবে। এবার দেখ যেই অ্যান্টিজেনটা থাকে তার বিপরীত কিন্তু অ্যান্টিবডি থাকে। যেহেতু এর ক্ষেত্রে এ অ্যান্টিজেন রয়েছে, এর ক্ষেত্রে কিন্তু যে অ্যান্টিবডিটা থাকবে সেটা কিন্তু বি। অর্থাৎ এ ব্লাড গ্রুপের ক্ষেত্রে অ্যান্টিজেন তো এ, তাই জন্য তো ব্লাড গ্রুপ এ, কিন্তু অ্যান্টিবডি থাকবে কিন্তু বি। এটা কিন্তু ভালো করে বুঝতে হবে, বুঝতে পারলি? দেখ কেন অ্যান্টি এ থাকে না জানিস? কারণ দেখ এখানে অ্যান্টিজেন তো এ, অ্যান্টি এ কথার অর্থ মানে অ্যান্টিবডি এ। তাহলে অ্যান্টিজেন এ আর অ্যান্টিবডি এ যদি থাকতো তাহলে দুটো কি একে অপরকে নষ্ট করে দিত, তাহলে সেই রক্তর গ্রুপটার কোনো অস্তিত্বই থাকতো না, যেটাকে আমরা ক্লাম্পিং বলে থাকি বা ডিস্ট্রাকশন অফ the RBC বলে থাকি, অথবা যেটাকে আমরা বলি রক্তাল্পতা, বুঝতে পারলি, বা অ্যানিমিয়া বলে জেনারেলি। তাহলে যার মধ্যে যে অ্যান্টিজেনটা থাকবে তার বিপরীত অ্যান্টিবডি থাকবে। এর মধ্যে এ অ্যান্টিজেন রয়েছে, অ্যান্টিবডি থাকবে বি, এর মধ্যে বি অ্যান্টিজেন রয়েছে, অ্যান্টিবডি থাকবে এ, যাতে একটা অন্যটার সঙ্গে বিক্রিয়া না করতে পারে। এর মধ্যে এ এবং বি উভয় অ্যান্টিজেন রয়েছে, তার মানে এর মধ্যে কি কোনো অ্যান্টিবডি থাকবে না, তাই জন্য দেখ নীল লিখেছি আমি, নীল বা শুধু দাগ দিয়ে রেখেছি। এই ওর মধ্যে কি, ওর মধ্যে কিন্তু কোনো রকমের কোনো অ্যান্টিজেন নেই, কিন্তু এর মধ্যে কি যেহেতু কোনো অ্যান্টিজেন নেই তাহলে উভয় ধরনের অ্যান্টিবডি থাকলে কোনো অসুবিধা নেই, তাই জন্য কিন্তু অ্যান্টি এ এবং অ্যান্টি বি, এই অ্যান্টি কথার অর্থ হচ্ছে অ্যান্টিবডি এ এবং অ্যান্টিবডি বি দুটোই উপস্থিত রয়েছে। এবার আমি কি বলেছিলাম, অ্যান্টিবডি সাধারণত কোথায় তৈরি হয়? ব্লাড প্লাজমাতে, তাই জন্য দেখ লিখেছি অ্যান্টিবডি অন প্লাজমা। তাহলে এই অ্যান্টিবডিগুলো থাকবে প্লাজমাতে, অন্যদিকে অ্যান্টিজেনগুলো কোথায় থাকে বলেছিলাম আরবিসি বা লোহিত রক্তকণিকার উপরে। ক্লিয়ার? এইবার ভালো করে দেখ, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন আসে সার্বজনীন দাতা, প্রশ্ন আসে সার্বজনীন গ্রহীতা, কি করে বুঝবি? ভালো করে বোঝ। দেখ, এ ব্লাড গ্রুপকে কে কে রক্ত দিতে পারবে, তাহলে দাতা গ্রুপ দিয়েছে মানে এ ব্লাড গ্রুপকে ভালো করে বুঝবি কিন্তু, এ ব্লাড গ্রুপকে কে কে রক্ত দিতে পারবে। দেখ এ ব্লাড গ্রুপের মধ্যে সবার প্রথমে কম্পোজিশন কী আছে, এ ব্লাড গ্রুপের মধ্যে কম্পোজিশন বলতে গেলে অ্যান্টিজেন এ রয়েছে, তার মানে এর মধ্যে যদি অ্যান্টিবডি এ থাকে তাহলে কিন্তু সে দিতে পারবে না, কারণ এখানে যদি কোনো রকমভাবে অ্যান্টিবডি এ চলে আসে তাহলে তো এই অ্যান্টিজেন এটাকে নষ্ট করে ফেলবে। তাই জন্য এমন কোনো একটা গ্রুপ দিতে পারবো সেই গ্রুপের মধ্যে যাতে অ্যান্টি এ না থাকে। অর্থাৎ দেখ তাহলে এ ব্লাড গ্রুপকে কে কে রক্ত দিতে পারবে? এক হচ্ছে এ রক্ত দিতে পারবে। কেন দিতে পারবে? কারণ এর মধ্যে কোনো অ্যান্টি এ নেই, বুঝতে পারা যাচ্ছে তো? অন্যদিকে ও দিতে পারবে, কারণ ও এর মধ্যে কি কোনো অ্যান্টিজেন আছে? নেই, তাহলে ও কিন্তু দিতে পারবে। দেখ তাহলে ও কি করলো, এ ব্লাড গ্রুপকে রক্ত দিতে পারলো। ঠিক একইভাবে ব্লাড গ্রুপ বি এর জন্য অ্যান্টিজেনের মধ্যে কি আরবিসি অ্যান্টিজেন কি আর কি রয়েছে আরবিসির মধ্যে বি, তার মধ্যে তার জন্য প্লাজমাতে কোন অ্যান্টিবডি উপস্থিত থাকবে? Anti A. দেখ এই বি আর এ ম্যাচ করছে, তার মানে এ এর সঙ্গে থাকতে পারবে। কিন্তু যদি এই অ্যান্টিজেন যেহেতু বি রয়েছে, যদি আমরা অ্যান্টি বি নিয়ে চলে আসি তাহলে তো এটাকে মেরে ফেলবে। তাই জন্য একে যদি অন্য কোনো, এটাকে যদি ব্লাড দিতেই হয় তাহলে কিন্তু অ্যান্টি বি যেখানে যেখানে আছে সেখানে সেখান থেকে কিন্তু নিতে পারবো না। যেমন অ্যান্টি বি কোথায় আছে? এখানে আছে, একে কিন্তু আমি নিতে পারবো না, মানে একে কিন্তু আমি ব্লাড গ্রুপ যার এ সে কিন্তু বিকে রক্ত দিতে পারবে না। তাহলে কে কে দিতে পারবে? অবশ্যই বি তার নিজের মানুষকে তো দিতে পারবেই, তার সাথে ও কিন্তু বিকে দিতে পারবে। তার কারণ কি জানিস? কারণ ও এর মধ্যে কি কোনো অ্যান্টিবডি আছে, কোনো অ্যান্টিজেন আছে? না, নেই। কারণ অ্যান্টিজেনটাই তো শরীরে অ্যান্টিবডির সঙ্গে রিয়াকশান করে, অ্যান্টিজেনটাই তো শরীরে অ্যান্টিবডি। এবার মনে কর এই বি হচ্ছে রক্ত দিচ্ছে বিকে, তাহলে এই বি এর ক্ষেত্রে কী হবে? বিটা হচ্ছে অ্যান্টিজেন হিসেবে কাজ করবে। এই বিটা আর বি এর মধ্যে কী হবে? এই ভেতরে থাকা বিটা অ্যান্টিবডি তৈরি করবে, তো বি এর মধ্যে এখানে অ্যান্টি এ রয়েছে, তাই জন্য কোনো রকম কোনো প্রতিক্রিয়া হবে না।
আর ওর মধ্যে কি কোনো রকম কোনো অ্যান্টিজেন আছে? নেই, তাই জন্য এর তো কোনো সমস্যাই নেই, বোঝা গেল। তো দেখ এবার এবির মধ্যে কি দু ধরনের অ্যান্টিজেনই রয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু যেহেতু অ্যান্টিজেন আছে, এবার একে কে কে দিতে পারবে? দেখ এর মধ্যে তো কোনো রকম কোনো অ্যান্টিবডি নেই, তাহলে আমি যে কোনো ধরনের রক্তর গ্রুপ কিন্তু এবিকে দিতে পারবো। এই জন্যই বলা হয় এবিকে বলা হয় সার্বজনীন গ্রহীতা। সার্বজনীন মানে কি সবার থেকে নেওয়া নিতে পারবে এমন, আর যারা মানে গ্রহণ করতে পারবে এমন, আর সার্বজনীন তার মানে সবাইকে দিতে পারবে এমন। Universal Doner, ইউনিভার্সাল রেসিপিয়েন্ট বলে। Universal Doner মানে সার্বজনীন দাতা, ইউনিভার্সাল রেসিপিয়েন্ট মানে সার্বজনীন গ্রহীতা। তো এই হচ্ছে সার্বজনীন গ্রহীতা। কেন গ্রহণ করতে? দেখ এবি এর মধ্যে দুটো অ্যান্টিজেন আছে, অ্যান্টিবডি কি আছে? তার মানে মনে কর এ যদি এখানে প্রবেশ করে এ বির রক্তে, এর তো কোনো অ্যান্টিবডিই নেই যে এর সঙ্গে রিয়াকশান করবে, তাই জন্য এবি নিতে পারবে, এ রক্তটাও নিতে পারবে, বি এর রক্তটাও নিতে পারবে, এ বি রক্তটাও নিতে পারবে, ও এর রক্তটাও নিতে পারবে। বোঝা গেল? ও এর ক্ষেত্রে কি কোনো রকম কোনো অ্যান্টিজেন নেই, কিন্তু সবার জন্য অ্যান্টিবডি আছে, তাই জন্য ও শুধু একমাত্র ও এর থেকেই নিতে পারবে। কারণ কি, যদি মনে কর এ ওটাকে রক্ত দিল, তাহলে এর মধ্যে থাকে অ্যান্টিবি, এই অ্যান্টিবিটা কি এর সঙ্গে রিয়াকশান করে মেরে ফেলবে। অন্যদিকে যদি আমি এ রক্ত দিই, তাহলে এর মধ্যে কি থাকবে? এর মধ্যে যে এ অ্যান্টিজেন আছে, এর কথা এ অ্যান্টি, এই এ অ্যান্টির সঙ্গে রিয়াকশান করে কিন্তু এটাকে নষ্ট করে ফেলবে। তাহলে বোঝা গেল। দেখ আবার একটুখানি বলে দিই, মনে কর দাতা গ্রুপ মানে কে কে দিতে পারবে, কাকে দিতে পারবে? ব্লাড গ্রুপ এ কে দিতে পারবে, এর ক্ষেত্রে কি ব্লাড গ্রুপ বি কে দিতে পারবে, এর ক্ষেত্রে কি ব্লাড গ্রুপ এ বিকে দিতে পারবে। তাহলে দেখ ও কি, ও হচ্ছে সবাইকে দিতে পারছে, তাই জন্য একে বলবো, ওকে হচ্ছে Universal Doner বলবো। আর এবি কি সবার থেকে নিতে পারছে, এ বি এ বি এবং ও, তাই জন্য একে ইউনিভার্সাল রেসিপিয়েন্ট বলবো। এটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসে কাকে বলবো Universal Doner, কাকে বলবো ইউনিভার্সাল রেসিপিয়েন্ট। এবার দেখ জেনারেলি যেটা তোদেরকে বলছিলাম RH grouping system. এই RH grouping আমরা যখন কোনো একটা রক্তের গ্রুপের পাশে, যেটা আমরা বলছিলাম, আমরা যেমন কোনো একটা রক্তের গ্রুপের পাশে লিখি না, লিখি হচ্ছে এ পজিটিভ। এই যে পজিটিভটা না, এই পজিটিভটা হচ্ছে RH factor. মনে কর এই RH factor কি, এটাও এক ধরনের অ্যান্টিজেন। মনে কর যেমনভাবে আরবিসির ওপর A B A B antigen ছিল, ঠিক মনে কর যাদের মধ্যে এই RH অ্যান্টিজেনটা থাকবে তাদের ক্ষেত্রে আমরা কি বলবো, প্লাস। মানে মনে কর কারোর রক্তের আরবিসির মধ্যে এ অ্যান্টিজেন আছে, একই সাথে RH অ্যান্টিজেনও আছে, এখানে এ অ্যান্টিজেন আছে তার সাথে একই সাথে RH অ্যান্টিজেনও আছে, অর্থাৎ তার ক্ষেত্রে কিন্তু ব্লাড গ্রুপিংটা হবে এ পজিটিভ। বোঝা গেল? ব্লাড গ্রুপ ম্যাচিং করাটা কেন দরকার জানিস? ব্লাড গ্রুপটা যদি ম্যাচিং না করা হয় তাহলে কি হয় বলতো, আমাদের রক্ত যেমনটা বলছিলাম অ্যান্টিজেন আর অ্যান্টিবডি কী করে ফেলবে, একে অন্যের সঙ্গে বিক্রিয়া করে ফেলবে। এই একে অন্যের সঙ্গে বিক্রিয়া করলে মনে করো একটা রক্তকণিকা একটা অ্যান্টিবডির সঙ্গে যখন বিক্রিয়া করবে, বিক্রিয়া করলে কি ওই রক্তকণিকাগুলো ধ্বংস হবে। এই ধ্বংস হয়ে যাওয়ার ফলে আমাদের শরীরে কিন্তু অ্যানিমিয়া সৃষ্টি হয়, মানে রক্তাল্পতা সৃষ্টি হয়। আর জেনারেলি অ্যানিমিয়া সৃষ্টি হলেই জন্ডিস তৈরি হবে। বোঝা গেল? মানে বডি টেম্পারেচারটা তোর বেড়ে যাবে, কারণ কি একটা জিনিস ক্রমাগত ধ্বংস হচ্ছে, ক্রমাগত ধ্বংস হচ্ছে মানে তো কন্টিনিউয়াসলি বডি টেম্পারেচারটা বেড়ে যাবে। এটা কিন্তু একটা কনসেপ্ট। এটা কী কনসেপ্ট মনে রাখবি, যখনই রক্ত ধ্বংস হবে তখনই কিন্তু অ্যানিমিয়া হবে, অ্যানিমিয়া যখনই হবে তখন কিন্তু বডি টেম্পারেচার ইনক্রিজ করে যাবে, তখনই আমরা বলতে পারবো যে হ্যাঁ এই মানুষের জন্ডিস হচ্ছে। বোঝা গেল? তো এটা মনে রাখতে হবে। তাহলে আরএইচ ফ্যাক্টর কি? দেখ, আরএইচ মানে হচ্ছে রেসাস মাঙ্কি, মানে একটা বাদর। ওই বাদরের মধ্যে সবার প্রথম হচ্ছে এই অ্যান্টিজেনটা পাওয়া গিয়েছিলো, তাই জন্য এই আরএইচের প্রয়োজনটা, মানে মনে কর ওই মানে যাদের মধ্যে মানে দেখা গেছে যে আরএইচটা সাধারণত 80% মানুষের ক্ষেত্রে পাওয়া যায়, এই জন্য বেশিরভাগ মানুষই সারা পৃথিবীর মধ্যে হচ্ছে পজিটিভ ক্যাটাগরির হয়। আর যে রিমেইনিং 20% আছে তাদের মধ্যে হচ্ছে এই জিনিসটা পাওয়া যায় না, তাই জন্য এটা কী হয়, আরএইচ নেগেটিভ হয়। তো এই জন্যই বেসিক্যালি এই ABO blood group system আর আরএইচ। এবং এর সম্বন্ধে একটা রোগ আছে, সেটা হচ্ছে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। এটা না হয় নেক্সট একটা ভিডিওতে তোদের সঙ্গে আলোচনা করা যাবে। খুব ইম্পর্টেন্ট, খুব ইন্টারেস্টিং। তার সঙ্গে একটা অ্যান্টিবডি আর অ্যান্টিজেনের লিঙ্ক আপ আছে। যেমন কি রেসাস মাঙ্কির ক্ষেত্রে তোর এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিসের ক্ষেত্রে কী হয় যে মা যদি আরএইচ নেগেটিভ হয় এবং বাচ্চা যদি আরএইচ পজিটিভ হয়, প্রথম বাচ্চা তো নর্মাল হয়, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে বাচ্চাগুলো হয় না, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু মায়ের গর্ভে অবস্থাতেই মারা যায়। তার কারণটা নেক্সট ভিডিওতে তোদের সঙ্গে আলোচনা করবো। Thank you so much. ভালো লাগলে একটা লাইক করে দিস, আর পারলে শেয়ার আর সাবস্ক্রাইব করে this. Welcome.